আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কিসসা সব কোরআন শরীফের মাধ্যমে শুনাইছে। নবী কয়, আল্লাহ ইয়ে কি আজীব উম্মত নিয়ে মুসা আলাইহিস সালাম নবুয়তি করেছে। আল্লাহ কয়, বন্ধু তোমার উম্মত তার চাইতে হাজার হাজার গুণ বদমায়েশ হবে। চোখের সামনে হাজার হাজার বিপদ আপদ হাজার গজব দেখবে, সিডার সুনামি নার্গিস আইলা আমপান বুলবুল পানি দানা কানা যত আছে ঘূর্ণিঝড় টর্নেড, হ্যাঁ তারপরে জলোচ্ছ্বাস, অনাবৃষ্টি অতিবৃষ্টি ভূমিকম্প ভূধস অগ্নিবৃষ্টি পাথর বৃষ্টি, হাজার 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 গজব দেখবে। বনি ইসরাইল তো মাত্র নয়টা দেখছে, আর এরা দেখবে হাজার হাজার, তারপরও তাদের চেতনা ফেরবে না। আন্তর্জাতিক মহামারী করোনায় মারিয়ে সাফ করবে, তবুও মানুষের ভিতরে পরিবর্তন আসবে না। এরা তোমার উম্মত এমন হবে, কাজী তাদের জন্য তোমার মতো নবী আর শ্রেষ্ঠ কিতাব আল কোরআন নাজিল করেছি। আল্লাহ পাক বলেন, মুসা আলাইহিস সালামের কিতাবের গায়ে ওজন ছিল সত্তর উটের বোঝা, আর তোমাদের জন্য ছোট্ট কিতাব বরাদ্দ দিয়েছি, এই কিতাবটার গায়ে কত ওজন তুমি অনুমান করো। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের উপরে আমি পার কোরআন রাখতে চাইছি, সকলে অস্বীকার করছে, আল্লাহ পারবো না। আসমানে কয় আল্লাহ আমি বড় শক্তিশালী, কিন্তু কোরআন বহন করার ক্ষমতা নাই। জমিনে কয় আল্লাহ সারা দুনিয়া বইতে পারি, কোরআন বহন করার ক্ষমতা নাই। ওই পাহাড় পর্বত জাপান থেকে শুরু হয়েছে আমেরিকা পর্যন্ত পর্বতমালা, যেই পাহাড়কে তুমি জমিনের জন্য পেরেক হিসেবে বানাইছো, ওয়াজাল ওয়াজা আল্লাহ পাক বলে ওয়াল জিবালা আওতাদা, এই পাহাড়কে বানাইছি পেরেক হিসেবে, পাহাড়ের উপরে কোরআন রাখতে পারো। পাহাড়কে বললো কোরআন, পাহাড় তুই একটু কোরআন বহন কর। আশফাকনা মিনহা, পাহাড়ে তরতরায় কাঁপতেছে, কয় আল্লাহ এত কিছু পারি কিন্তু কোরআন বইতে পারি না। ইতিমধ্যে আপনাদের বনগ্রাম মাদ্রাসার ছোট্ট ছোট্ট হাফেজ ছেলেরা, এলাকার মক্তবের মসজিদের পোলাপান যারা, তাদের তো রূহ ও জায়গা ছিল, এই সমস্ত রূহে বলতেছে আল্লাহ মাওলানা নাসির সাহেব সদস্য সাহেব কত উলামায়ে কেরামের কাছ থেকে কোরআনের ফজিলত শুনেছি, এ কোরআন যার সাথে সোয়া লাগে তারে দামি বানায় দেয়, যার সাথে সোয়া লাগে তারে দামি বানায় দেয়। বিশ টাকা দামের রিহাল কাঠের উপরে কোরআন রাখলে রিহাল কাঠ চুমোকার যোগ্য হইয়া যায়। সিড়া নেকড়ায় দিয়ে পেঁচায় রাখে কোরআন, ওই কোরআন শরীফের সাথে সিড়া নেকড়াও চুমো খায়। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহ তোমার কোরআনের এত দাম, এই কোরআন যার মধ্যে ঢুকে তোমার রাসূল বলেছে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচাইতে ভালো ওই ব্যক্তি যে কোরআন পড়ে আর কোরআন পড়ায়। এত দামি কোরআন রে তুমি কেন ফেরি করে নিয়ে বেড়াচ্ছ, অথচ কেউ নিতে চায় না। আমাদেরকে দাও কোরআন, আমরা গ্রহণ করলাম। আল্লাহ কয় ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা।
মানুষ জালেম আর জাহেল, মূর্খ আর সীমা লঙ্ঘনকারী, তাই তারা কোরআনকে গ্রহণ করেছে। এদিক খেয়াল করেন, লক্ষ্য করতেছেন নাকি জানি না। মানুষ যখন কোরআন গ্রহণ করেছে, আল্লাহ কয় তোরা জালেম আর জাহেল। জালেম মানে সীমা লঙ্ঘনকারী, জাহেল মানে মূর্খ। তা আল্লাহর কোরআন আমরা নিলাম, তাইতে আল্লাহ আমাকে এমন দুটি সত্য কথা কবে। আল্লাহ কয় এই জালেম আর জাহেল বলছি, এটা হলো আদরের ভাষা। এদিক তাকান, আপনার ছেলে গোল্ডেন এ প্লাস পাইছে ম্যাট্রিকে, পুরো গোপালগঞ্জ জেলার মধ্যে এক নাম্বার রেজাল্ট। আপনি তারে কি করে কি করে আদর করেন? আরে আমার পাগল, এদিক আয়। এই পাগল কি ওই গোপালগঞ্জ শহরের মধ্যে যে ন্যাংটা হয়ে যেটা ঘুরে বেড়াচ্ছে সেই পাগল নাকি? এ পাগল হলো আদরের ডাক পাগল, এ পাগল মানে ল্যাংটা পাগল না, ঠিক না? আপনার ছেলে, নিজের ছেলে পাঁচ ছয় বছর বয়স, বিলি যাইয়ে পোলো দিয়ে সে দেড় কেজি ওজনের শৈলেরটা ধরিয়ে নিয়েছে, যা তার দ্বারা আদৌ সম্ভব না, তার হাতে পড়ে না, যে কোনো ভাবে নিয়েছে। আমার সাথে সাথে আপনি কি করেন, ফিটিয়ে একটা থাপ দেয়, হারামজাদা, এত বড় শৈল কোয়ানে পালি। কি কইছেন জানেন? আপনার ভাষায় কইছেন হারামজাদা। হারামজাদার বাংলা জানেন? হারামজাদা মানে জারিউল বাচ্চা। নিজের সন্তানরে জারিউল বাচ্চা কই আদর হতেছে, এ জারিউল বাচ্চা শৈল পালি কোয়ানে। এই জায়গায় হারামজাদা মানে জারিউল বাচ্চা আদরের ঠেলাই কই বের হয়ে যায়। তাই আল্লাহ পাক জালেম আর জাহেল বলছে কেন? কয় যে পালে রাজি হয় নাই, তুই নিলি, তুই তোর পর জুলুম করেছিস। জাহুল, তুই যদি বুদ্ধি থাকতে এত বড় কোরআন নিতি নে। আচ্ছা নিশিস যখন, আমি তোর ভিতরে ধারণ ক্ষমতা দিয়ে দেব। দুনিয়ার কোন বই পুস্তক মুখস্থ করে মানুষ রাখতে পারে না, আল্লাহর আমার কোরআন তোর ভিতরে আমি হেফাজত করব। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। মাত্র তিরিশ দিনে, মাত্র তিরিশ দিনে একটুক একটা পোলা, এরকম ছোট্ট একটা পোলা তিরিশ দিনে হাফেজ হয়ে গেছে। ডেলি এক পারা। কি মনে করেন, কি মনে করেন? বলতিছে গল্প শুনিয়ে উড়ে দিচ্ছেন। আমার মাদ্রাসায় আমার ভাগ্নি একটা একশো পঞ্চাশ দিনে হাফেজ হয়েছে, একশো পঞ্চাশ দিনে তিরিশ পারা হাফেজ সবক মুখস্থ করে। এত বড় একখান বই একশো পঞ্চাশ দিনে কোন বাপের বেটা আছেন বাংলা ইংরেজি দিয়ে দিলাম ছাড়িয়ে আসেন দিয়ে মুখস্থ করে একটু বিশ তিরিশ পাতা একটা বইতেই বিনা লুকমাই শুনতে পারবেন না। এটা আল্লাহ পাক কয় আমার মুজিজা, ওর ভিতরে আমার কুদরতের মধ্যে দিয়ে দিলাম, এটা আমার কোরআনের মুজিজা। অন্য কোন বই এভাবে নিখুঁত ভাবে এ টু জেড মুখস্থ করতে পারবে না মানুষে। ও কোরআন তোমাকে দিয়ে দিলাম, হে মানুষ তোর সিনার মধ্যে আমি কোরআন দিয়ে দিলাম। পুড়াইয়া জ্বালাইয়া শেষ করে দিয়েছে দুনিয়া ইংরেজরা এদেশে, এশিয়া মহাদেশে ওই উপমহাদেশে শেষ করে দিয়েছিল, মাদ্রাসা মসজিদ সব শেষ। আবার আল্লাহ তাআলা দুই কোটির উপরে হাফেজ তৈরি করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আপনাদের এই বনগ্রাম মাদ্রাসা, আমাদের গোপালগঞ্জের যত হাফেজ হেফজখানা মাদ্রাসা আছে, এর হুফাজ প্রতিযোগিতায় পিরাইবার এরা শীর্ষে থাকে। এত সুন্দর হাফেজ সাহেব গওহরডাঙ্গাতে আসার পরে এই বাইশ সালে থেকে বাইশ তেইশ চব্বিশ পঁচিশই পড়ছে, তিন বছরের ভিতরে কত সুন্দর পরিবেশ করছে, আপনারাই সহযোগিতা করেছেন। এই কোরআনের মাদ্রাসা হওয়ার কারণে কোরআনের সোয়ায় যেমন সিরান একটা চুমো খায়, কোরআনের সোয়ায় যেমন টেবিলে চুমো খায়, কোরআনের সোয়ায় যেমন রেহালকার চুমো খায়, কোরআনের সোয়ার কারণে গিরামও আল্লাহর কাছে চুমো খাওয়ার যোগ্য হয়ে যায়। কোরআনের সাথে আপনি সম্পর্ক রাখলে আপনিও দামি হয়ে যাবেন। খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা, উকিল সাহেব কোরআন শরীফ পড়েন দামি হয়ে যাবেন, মাস্টার সাহেব কোরআন পড়েন দামি হয়ে যাবেন, ডাক্তার সাহেব কোরআন পড়েন দামি হয়ে যাবেন, কৃষক কোরআন পড়েন দামি হয়ে যাবেন, মহিলারা কোরআন পড়েন দামি হয়ে যাবেন, পুরুষরা কোরআন পড়েন দামি হয়ে যাবেন, স্কুল কলেজের ছেলেরা কোরআন পড়ো দামি হয়ে যাবা। এই দামি হওয়ার কথাটা শুধু মাদ্রাসার ছেলেদের জন্য না, এনি ম্যান এভরিবডি, যেই কোরআন পড়বে সে আল্লাহর কাছে সবচাইতে, ঠিক কিনা? তিরিশ পারা কোরআন শরীফের শরীয়তের বিধানের আলোচনা আমি আজকে কিছুই করি নাই, শুধুমাত্র ফাজাইলে কোরআন বলবো বলে। যেই ব্যক্তি নবী পাক বলেন ইন্নাল্লাযী লাইসা ফি জাওফি শাইউন মিনাল কোরআন কাল বাইতিল খরিব, একটা ঘর, আপনার এই গ্রামে একটা ঘর আছে, অনেক মানুষ গ্রামে পূর্বপুরুষের ঘর রয়েছে, ঢাকা যেয়ে থাকে না, আসে না, অনেকদিন পর পর একবার আসে, এসে দেয় যে তার মধ্যে বিলেই মরে বিলেই মরে পয়সে রয়েছে, তার মধ্যে ইন্দুর মরে রয়েছে, তার মধ্যে সাপ বিচ্ছুর বাসা হয়ে গেছে, ওটা বিরান ঘর, জিন পরি দেও দেও দানবের বাসা হয়ে যায়। সেম যেই সিনার ভিতরে আল্লাহর কোরআন নাই, ওইটা কেমন ভূতের বাসা, ওইটা ভূতের বাসা। আমি সকলের কাছে অনুরোধ করব, আমরা একটু চেষ্টা করে কোরআন শরীফ পড়া শিখি। কি করেন, পারা যাবে না? একটু চেষ্টা করা যাবে? একটু একষট্টি দিন, অনলি একষট্টি দিন মেহনত করলে তিরিশ পারা কোরআন শরীফ পড়া শিখতে পারবেন, মাত্র একষট্টি দিন। সে কথাটা একটু ব্যাখ্যা করে বুঝাই দিই, তাহলে আপনার বুঝতে সহজ হবে। যত কম বেরেনি হন না কেন, এক আরবিতে উনত্রিশটি অক্ষর আছে, উনত্রিশটি উনত্রিশটি অক্ষর এক এক দিন একটা অক্ষর পড়েন, একটা অক্ষর, এর সবচেয়ে ছোট সবক। ডেলি যদি একটা অক্ষর পড়েন আর লেখেন মুখস্থ হবে না? তাহলে উনত্রিশ দিনে উনত্রিশ অক্ষর। আরবিতে আকার রস্বীকার একেবারেই কম, মাত্র তিনটে, জবর জের পেশ, জবরে আকার, জেরে রস্বীকার, পেশে রস্বীকার, সহজ হয়ে গেল তিনটে, উনত্রিশ আর তিন বত্রিশ। আর দুটি আছে সংযোগ পদ্ধতি, অক্ষরকে সংযোগ করে, হামজা বা জবর আব, বা জবর বা, এই যে আব্বা, এই যে যে সংযোগ করছে এর জন্য দুটি চিহ্ন, জজম আর তাসদিদ, এ আছে দুটি, তাহলে বত্রিশ আর দুই চৌত্রিশ। এটা টেক একদিন শেখেন, সবচেয়ে কম সবক দিচ্ছি। আর আরবিতে মদ আছে দশ প্রকার। কয় প্রকার? কয় যে কে মদ বলে হারাম, তা আরবিতে মদ আসে কয় দিয়ে? গাঁজা, এবা, ফেন্সিডিল, হিরোইন, এগুলো নাকি? দশ প্রকারের মদ মানে টানিয়ে পড়া, টানের জায়গা না টানলে বেঈমান হয়ে যায় মানুষ, কাফের পর্যন্ত হয়ে যায়। এই জন্য দশ প্রকারের মদ দশ দিনই শেখেন। তাহলে চুয়াল্লিশ, চৌত্রিশ আর দশ চুয়াল্লিশ। চুয়াল্লিশের পরে মাখরাজ আছে সতেরোটা, উচ্চারণ স্থান কোনটা কোন জায়গাতে উচ্চারণ করতে হবে। ইংরেজি ভাষা, আমার আমার সাথে একমত হতে হবে, এদিক তাকান। ইংরেজি ভাষার আমি কি দিয়ে গাইলিও তা আমি খুঁজে খুঁজে পাই না, লেখে একটা পড়ে আর একটা, বাংলাও তার একজন।
আমি আমার সাথে একটু আসেন আসেন, আপনার একটু এজেডে নেই এদিকে আসেন। ইংরেজিতে বার্গার এক প্রকারের খাবার আছে না, এই বার্গার, এই গডা লেখছে কি দিয়ে? বার্গার, জি এ আর নাকি বার্গার। আর ইংরেজি আবার রং আছে না একটা বার্জার, ওই যে ওই বার্জার, ওটা কি জেড দিয়ে না জি দিয়ে? ওটাও জি দিয়ে। তো একই জি ও জায়গা গ হলো, ও জায়গা জ হলো কে? হয়তো তো ওরা কয় তাই হয়, তো গোজামিল দিয়ে যাও কে? টি I O N কি হয়? সন। T I O N T O no হবে, এ জায়গায় সন কয় কে? C H L K soul কে না সাইল কে? স। M O T H E R Motiar, তাই মাদার। লেখে একটা বলে আর একটা, এ কিভাবে বসবো? বাংলা আপনি বিজ্ঞ বানান করেন তো, বিজ্ঞ বাইরসি আর বাহির পারবেন না, কয় যে লিখে দিতে পারি কোথায় নেই। এই যে বিজ্ঞ, এই সংযোগ অক্ষর কি দিয়ে কি দেখুন তো, ইয়ের সাথে বিজ্ঞ, ইয়ের সাথে জ, তাহলে বিয়া যাবে, বিজ্ঞ হয় কা, গ আসলো কোনতে? ওই তো তাও হয় তাই হবে কে? যা লেখো তাই হবে, যা না লেখো তা হবে কে? এই হলো গুজামিল। সব ভাষার মধ্যে গুজামিল, আরবির মধ্যে গুজামিল নাই। সদ লিখে সা পড়ে না, সা লিখে সিন পড়ে না, প্রত্যেকের উচ্চারণ আলাদা। দাল লিখে দত পড়ে না, দত লিখে দাল পড়ে না, লাম লিখে কাপ পড়ে না, কাপ লিখে মিম পড়ে না, যা আছে তাই। এজন্য আল্লাহ বলেন আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আমি আমার বান্দার উপর যে কিতাব নাজিল করছি ওর মধ্যে কোনো বক্রতা নাই, যা লিখবা তাই পড়বা। তাহলে ওর পাশে রেখে আসছিলাম চুয়াল্লিশ, আর মাখরাজ আছে সতেরোটা, সতেরো দিন, সতেরো আর চুয়াল্লিশ একষট্টি। খোদার কসম, একষট্টি দিন যদি আপনি দুই ঘন্টা করে পরিশ্রম করেন তাহলে আপনি কোরআন শরীফ পড়া শিখবেনই শিখবেন। আমি চ্যালেঞ্জ করে বললাম। দুনিয়ার কত কিছুর জন্য কত সময় দিলেন, একষট্টি দিন কি হবে না? আর এই কোরআন শরীফ অশুদ্ধ থাকার কারণে জীবনে যত নামাজ পড়ছেন না, আল্লাহর কসম, আল্লাহর কসম, কোরআন শরীফ আমি ধরিয়ে কব, আল্লাহর কসম, অশুদ্ধ কিরাতে যত নামাজ পড়ছেন ওর কিচ্ছুই নেই, এক অক্তই নেই। ওর কারণে এক এক অক্ত পড়ার পরেও দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর হবে হবে। কোরআন শরীফ অশুদ্ধ, আলহামদুলিল্লাহ শুদ্ধ নাই, কুলু সূরা শুদ্ধ নাই, ও নামাজ তুমি পড়লেও পড়তে পারো, না পড়লে না পড়তে পারো। কয় যে হুজুর যাও পড়তো, আপনি যা করেন ও পড়বে না, না পড়ে না পড়ুক আমার কি, তাতে আল্লাহর কি, তুমি মার খাবা, সময় মতো ধরা পড়লে বুঝবা। এখন কাজ কি, পড়লি যদি না হয়, ভুল পড়লি না হয় তাহলে বললাম না, করিও না, কিন্তু সিদ্ধান্ত সেটা না। আরে কপাল, একক তো নামাজের জন্য দুইশো তিরিশ কোটি চল্লিশ লক্ষ বছর জাহান্নাম, ভুল পড়ার কারণে যদি সেই পড়া লাগে তাহলে আমি ভুল পড়বো না, আমি আজকে থেকে কোরআন শরীফ শুদ্ধ করে পড়া শিখবই। এই প্রতিজ্ঞাটা করেন, প্রতিজ্ঞা এদিক নিয়ে আসেন। দশ বিশ বছর পর্যন্ত আইএ বিএ এম এ পাশ করলেন ইংরেজিতে, জেনারেল সার্টিফিকেটের বয়স যত বাড়ে তত তার দাম কমে, বুঝতে পারি নাই।
আবার শোনেন, জেনারেল সার্টিফিকেটের বয়স যত বাড়ে তত দাম কমে, এক সময় মোটেই থাকে না। সরকারি চাকরি নিচ্ছেন সার্টিফিকেট দেখাইয়া একেবারে five scholarship, I A matric scholarship, I A scholarship, first class pass, এভাবে জাতি বিসিএস পাস, আপনার এই বস্তাখানিক সার্টিফিকেট দেখায় আপনি চাকরি নিয়েছেন। পঁয়ত্রিশ বছর যদি চাকরির বয়স হয়ে যায়, তারপরে সরকার কয় তোমার সার্টিফিকেট ডিলেট হয়ে গেছে, ওর টেম্পার বাতিল হয়ে গেছে, তোমার আর চাকরির বয়স শেষ। বিশ তিরিশ চল্লিশ লাখ টাকা দিয়ে গটি কম্বল দিয়ে বাড়ি ফাটায় দেয়। আপনার ওই সার্টিফিকেট দিয়ে আর একজনের দেখি চাকরি দেওয়া যাবে? দেবে? আর আপনি ওই সার্টিফিকেট যদি বাজারে নিয়ে যান যে বাবা নুনির দোকানে আমার এই সার্টিফিকেট কিন্তু খুব ধারালো সার্টিফিকেট, পঁয়ত্রিশ বছর চাকরি হচ্ছি, তোরাই কয়েন রেহে দে আমার সাত দুই নুন দে, এই গাছে গুটি খানিক সার্টিফিকেট দিলে আপনার এই এক কেজি নুন দেবে? পড়িয়ে দিয়ে গায়ে মাথা ফাটায় বেলা দেবে, এটা কুড়িটা থাকলে বেলা নুন খাতি হলি। তাহলে আপনার হায়াত রয়ে গেছে, সার্টিফিকেটের হায়াত শেষ। আর কোরআনের সার্টিফিকেট যত বয়স বাড়বে তত দাম বাড়বে, যত দাম বয়স বাড়বে তত দাম বাড়বে, মরার পরেও দাম বাড়ে। সরবুলাম পীর সাহেবের দাম মরার পরেও বাড়ে, সদস্য সাহেবের দাম আজও বাড়তি তালে আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার সার্টিফিকেটের বয়স চৌত্রিশ বছর হয়ে গেছে। সরকারি নিয়ম অনুযায়ী আর বছর খানিক আমার চাকরি থাকতে পারে, কিন্তু যত বয়স বাড়তিছে তত আমার চাহিদা বাড়তিছে, তত টান বাড়তিছে। এবছর পঞ্চাশ হাজার দাওয়াত রাখতে পারিনি, কয়টা রাখবো? তো কোরআনের সার্টিফিকেট আপনি অর্জন করেন, আপনাকে জান্নাতুল ফেরদাউসে উঠোই দিয়েও কোরআন ব্যাকে আসবে না, আপনার সাথে লিফট হিসেবে কোরআন শরীফ থাকবে। আপনি জান্নাতের বিল্ডিং এর যে তলায় যাইতে চাবেন ওই নম্বর আয়াত পড়বেন আর আপনার সেখানে পৌঁছে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার জান আমার মাল সবকিছু দিয়ে আল্লাহর কোরআনের ঘরের সাথে মিলিয়ে রাখতে চাই। কে কে আছেন, রাজি আছেন তো? কি ব্যাপার, কয়জন বিরক্ত হয়ে যাচ্ছে? আমি কি বিপক্ষে কইছি নাকি ওনাকে? না চিনতে পারছে যে আমার বাপ ভালো না, এই ফুলে ফেলায় ফানায় গুনাই নেশা কালেকশন শুরু হয়ে দিল, এই ভয়তে সেরে যাচ্ছে। একমাত্র কোরআনের পক্ষে যারা তারা থাকবেন, আর ইসরায়েল আর নেতানিয়াহুর পক্ষে যারা তারা চলে যাবেন। যে কয়জন আটা দেবে বলবো যে নেতানিয়াহুর দলের লোক, কয়জন ইসরায়েলি আমাকে মধ্যে ছিল, নড়াচড়া আম্মা বাদ। এদিক পেশাবাজি এক আঙ্গুল চড়বেন, বলবো যে মাদ্রাসার হেফজোখানায় এক হাজার টাকা দেবেন। টাকা এক হাজার দিয়ে পেশাব করে পেশাব করে শুয়ে থাকবেন, আপনার ডায়াবেটিস না। মিথ্যে কথাকে আঙ্গুল দেওয়ারই ডায়াবেটিস হবে, দোয়াই দিলাম। আল্লাহ যেন সবাই সুস্থ রাখে, বলেন আমিন। বেঁচে আছি যতদিন অতদিন কামাই করে খাচ্ছি, মরার পরে যে আর কামাই করতে পারবো না, পারবো নাকি কেউ মরার পরে? কিন্তু আমার দুনিয়ার এই ইনকামটা খরচ শুরু হবে মরার পরের থেকে, ওদিকে সে জায়গায় যে কামাই করতে পারবো না। এই জন্য হুজুর পরামর্শ দিছে যে তিনটে তিনটে ইউনিট খুলে রেখে যাও, এই ইনকামের জন্য তিনটে তিনটে ইউনিট খুলে রেখে যাও। একটা বিল্ডিং করবা, তিনটে ইউনিট বানাবা, ওই তিন ইউনিট থেকে তোমার বেতন ভাড়া যাইতে থাকবে। এক নম্বর ইউনিট হলো সদকা জারিয়া, দুই নম্বরে ইলমুন ইউনতাফাউ বিহি, সদস্য হুজুর এলেম শিখে রেখে গেছে গোটা বাংলাদেশ জুড়ে হুজুরের ছাত্র। আর তিন নম্বর হলো নেক সন্তান। তো নেক সন্তান বানানোর চেষ্টা করো।